ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে বাস্তবে প্রেমে পড়ার ঘটনা টলিপাড়ায় নতুন কিছু নয়। এবার এই তালিকাতে নাম লেখালেন তোমাদের রানি ধারাবাহিকের নায়ক নায়িকা দুর্জয় এবং রানী। ধারাবাহিকের রানী এবং দুর্জয়ের অসাধারণ কেমিস্ট্রির পাশাপাশি বাস্তবেও তারা নাকি মন দিয়েছেন একে অপরকে, এমনটাই গুঞ্জন টেলিপাড়ায়। তবে এটা কতটা সত্যি, কি বলছেন অভিকা এবং অর্কপ্রভ, চলো জেনে নিই। বর্তমানে জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি হল স্টার জলসার তোমাদের রানি ধারাবাহিকটি। টিআরপি তালিকাতেও বেশ ভালো ফলাফল করে ধারাবাহিকটি। টলিপাড়ায় জোর গুঞ্জন শোনা যাচ্ছিল রিয়েল লাইফের মতো রিয়েল লাইফেও প্রেম করছেন রানী এবং দুর্জয়, অর্থাৎ অভিকা এবং অর্কপ্রভ। এবার সেই গুঞ্জনকেই সত্যি প্রমাণ করলেন তারা নিজেই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই রোমান্টিক ছবিগুলির সাথে ব্যাকগ্রাউন্ডে রোমান্টিক গান পোস্ট করেছেন অভিকা এবং অর্কপ্রভ, যা দেখে সকলেই ধরেই নিয়েছেন বাস্তবেও তারা সম্পর্কে রয়েছেন। কিছুদিন আগেই এক সাক্ষাৎকারে রানী অর্থাৎ অভিকা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে অভিনেতা অর্কপ্রভ রায় বলেছিলেন, হ্যাঁ, আমাদের অফস্ক্রিন বন্ধুত্ব দারুণ জমে গিয়েছে। তোমাদের এবং আপনাদের রানীর পাশাপাশি ও আমার রানী হয়ে উঠেছে। আমাদের মধ্যে কোনো সিক্রেট নেই, সবটা একে অন্যের সঙ্গে ভাগ করি। এই বলে তিনি জড়িয়ে ধরেন অভিকাকে। তাহলে বোঝাই যাচ্ছে অভিকা এবং অর্কপ্রভর অফস্ক্রিন বন্ডিং কতটা স্ট্রং। এখন দেখা যাক তারা কবে এই প্রেমের গুঞ্জনে শিলমোহর দেন। তো বন্ধুরা, এই জুটিকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।